ছেলে মেয়ের কি নিউটেলা দিয়ে রুটি রুটি দিতেছ?
হুম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন সকাল প্রায় নয়টা। সাফওয়ানের আব্বু কাজে যায় নাই ছোট মেয়ের জন্য। ছোট মেয়ের ঠান্ডা জ্বর না সাফওয়ান আব্বু রাতে ঘুমায় নাই, তো ডক্টর কাছে যাবো সেজন্য সাফওয়ান আব্বু কাজে যায় নাই।
হুম।
আর আমি বড় ছেলে আর মেয়ে তাদের জন্য নিউটেলা দিয়ে বেড রুটি দিতেছি। এগুলো সাফওয়ান আর সাফিন খুব পছন্দ করে, আমারও ভালো লাগে। আফরিন, এই যে আফরিন, এই যে এই যে আমার আম্মুটার জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে। হ্যাঁ জ্বর এসেছে তোমার? হ্যাঁ ঘুমাই গেছে বুড়ি, না খায় ঘুমাই গেছে। যাও সাফওয়ান যাও, খাইতে বসো। এখন আমরা আসলাম হলো ওয়ালমার্টের ওয়ার্কিং ক্লিনিক নাকি সাফওয়ান আব্বু? ওয়ার্কিং ক্লিনিক এটা, তাই না? কাজ যারা করে তাদের জন্য এই ক্লিনিক। আর এটা দশটা পর্যন্ত মেবি খোলা থাকে। যা দেখি যে ছোট মেয়েকে দেখানো যায় কিনা। আসলাম অবশ্য। কি কি অফার আছে সেটা এই পেপারের মধ্যে দেওয়া আছে, দেখি কি কি অফার আছে। শসা,
ও এই যে এটা এই যে এটা
তাই চিপস, পেপারই তো খুলে না। দেখি কি কি সাফওয়ান আব্বু।
এই যে এটা আমি লাইক করি। এটা
কিউরেক্স অফার আছে।
ওইটা আমি নিছি তো, একটা নিছি
কয়টা নিছো?
বাবা
হুম।
কালকে না একটা নিলাম।
বাবা বাবা
হুম।
দেখেছেন কতটা সুবিধা, কি কি অফার আছে সেটা এখানে দেওয়া আছে, নিজের পছন্দ মতো নেওয়া যেতে পারে।
কোক, এই যে দুই কোক দুইটা করে, দুই টাকা করে।
হ্যাঁ কি আছে?
বাবা আমি পানি খাবো।
কোক, তাহলে কোকও নিতে হবে।
হ্যাঁ, দুইটা।
যে হচ্ছে মেডিকেল সেন্টার, এটা ওয়ালমার্টের ভিতরেই।
আর কার্ড কই?
Safwan, Safin, come here.
R health card কই?
Crying health card আছে তো, কার্ডে দেখো ছোট একটা কার্ড আছে না আমার, কার্ড রাখার পাইছা?
হুম।
দেখো কার্ডের অভাব নাই, আর কোনো কাজের কার্ড নাই, শুধু ওরটাই লাগবে তাই না?
হুম।
ফোন আব্বু ভিতরে গিয়েছে কাউন্টারে।
নাকি এখানে নিবে না, মানে পেশেন্ট দেয়া ভরে গেছে, মানে যতক্ষণ দেখবে দুইটা পর্যন্ত, স্যাটারডে মানে শনিবার দুইটা পর্যন্ত, আর এমনি যে দিনগুলো সে দিনগুলো চারটা পর্যন্ত। তো চারটা পর্যন্ত দেখতে দেখতে এখানকার সব পেশেন্ট নাকি ফুল হয়ে গেছে, মানে আর নাই। আমার আমি আসলাম দশটায়, তো কিছু করার নাই, দেখে অন্য জায়গায় দেখাই, এখানে নাকি নিবে না, তো এখান থেকে চলে যাই। তাহলে আর শোয়াই দাও, কই যাইবা? ফ্যামিলি ডাক্তারের ফোন দিতেছ?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ বললো যে ফ্যামিলি ডাক্তারে কল না দিয়া ওখানে যা, যে তুই তো আমার পেশেন্ট, আমি তোর সাথে দেখাবো কোন জায়গায়, বাচ্চাদের দেখাবে দেখাই।
হুম, তো চলো যাই।
চলো যাই দেখি।
সাফওয়ান যেখানে দাঁড়িয়ে আছে ওই সই সই যে রুমটা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা কান্না করতেছে, তো সে বারবার ওইখানে দাঁড়িয়ে থেকে দেখতেছে, মানে
চলো তাহলে। ওই তো ঠিক মতো ঠিক মতো হাগু না করলে আর খাওয়া দাওয়া না করলে ইনজেকশন দিবে।
হ্যাঁ ঠিকঠাক মতো পটি না দিলে, খাওয়া দাওয়া না করলে এই যে ইনজেকশন দিবে। বুঝছো কি বলছে সাফওয়ান? বুঝেছো? মাঝে মাঝে এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। এইটা কিন্তু একটা চকলেটের ভিতরে ছিল, যেটা আজকে সাফরিন ওয়ালমার্ট থেকে কিনেছে। তাই সাফরিন, সাফরিনের ভাই, ওহো খুলে গেল, সাফরিন খুলে গিয়েছে বাবা। যেখানেই যাই না কেন একটা টেনশন থাকে, হেডেক থাকে যে পার্কিং এর বিষয়টা। এই তো সাফওয়ানের আব্বু বাইরে গিয়েছে, পার্কিংটা পে পার্কিং লেখাই আছে। আমি গাড়ির থেকেই বসে আছি, নামিনি। এটা পে পার্কিং, পে করতে হবে, ও এখন পে করতেছে। আমাদের ওয়ালমার্ট থেকে বলেছে যে তুই অন্য ক্লিনিকে যা, এমার্জেন্সি বা ফ্যামিলি ডক্টরকে কল দেওয়া হয়েছিল, সেখান থেকেও বলেছে। এখন এদিকে সাফওয়ান আব্বু যাচ্ছে যে আসলে ক্লিনিকটা কোথায় আছে সেটা খোঁজার জন্য। আমরা আছি হলো এখন সিটি সেন্টারে, সিটি সেন্টার টু এখানে আছি। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, নেমে লাভ নাই। এখানে অনেক লোকজন আছে, এদিকে সিরিয়াল আছে, এদিকে দাঁড়িয়েছি, সাফওয়ান আব্বু দাঁড়িয়েছে মেয়েকে নিয়ে, ওই মেয়ে নড়াচড়া করতেছে।
Uh, for the baby. And but uh, his elder one also a little sick, but it's not uh, not much important and like this. But we can go together. It's okay.
Do you want, do you want baby registered or do you want two of them registered? Or just baby?
Uh,
Yes, in Delta.
I think better to see both same doctor at the same time, same appointment.
One one eight seven six seven two seven eight.
So
Two. Both appointments, two.
Since when has he been living there?
Uh, he was in twenty seventeen.
uh no, the address uh, one one four dash.
Yes. All done? Take care.
Totally cannot sleep before coughing, especially at night.
I
Then uh, nose blocking and uh, she cannot take breath. Like it's a short breath is when uh, uh, she give the breastfeeding, then uh, you know start to like as a crying, cannot take uh, much more uh, because uh, when he use her mouth to breastfeed, uh, uh, drinking, then uh, you know the nose uh, totally block.
get you. Why I'm scared. You're scared me? You're I'm not scared. I said lie.
How long has she been sick for?
Sick uh, three days, uh, but uh, uh, yesterday night totally cannot sleep.
Good job.
She as well as uh, ourselves
আমি দেই।
No fever?
because uh, starting yeah fever has a fever.
How high?
Uh, fever uh, yesterday didn't uh, measure, but uh, uh, not
N- not measured?
Wow.
No,
measured.
No, we
She born to? Was she born full term?
Yeah, full term.
and normal delivery.
Vaginal delivery or C-section?
Uh, not uh, orig- normal
Normal.
Okay.
original.
No N I C U stay, no time spent in
Anna.
Uh, no, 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 no.
hospital. Okay.
তোমাকেও খেলা নিয়ে যাচ্ছি।
Thank you. Okay. Whoop. Sorry.
Sorry.
We'll just get a temperature underneath the arm, okay?
Okay,
Okay.
ছিল।
No Tylenol or Advil today?
Uh, morning uh, is uh, final.
Tylenol.
Okay. What time?
Uh, morning about seven or seven thirty, eight, about eight.
Eight eight.
Oh.
সে সুন্দর করে তাকিয়ে আছে।
Okay, um, can we get a weight from her?
সাফরানের একটু ঠান্ডা লাগছে, ওকে একটু দেখায় নেব। বসো সাফান,
Hmm.
Okay, good, thank you. Can you take your coat off and we'll just weigh you? Yeah, take coat off.
Uh, open, open, open,
দেখি open করো,
Here.
open your jacket.
Jacket open করো। হুম,
Hmm.
Good, good, come.
Good, go go.
Thank you.
সোজা হয়ে দাঁড়াও, straight.
Right.
Almost. nineteen point two, we'll say. Thank you.
Nineteen.
Okay, come here, Safin.
Wow. Okay, you guys. Um, so we will get you to come back to see our nurse practitioner. Can both of you come back one forty-five? one
One
One four.
forty-five, it's eleven thirty now.
Okay.
Uh, yeah, okay. Just check in front desk once you come back though, okay?
Okay. Okay.
okay
Okay.
Okay.
One forty-five.
one forty-five today.
Okay. Okay.
one forty five, right?
Yeah, that's right.
Okay.
Okay okay, bye, thank you, bye.
Thank you. Bye. Nice to meet you guys.
Uh, if I bring two of them, it should be okay, right? No need to come all of them.
Oh, up to you. Whatever's easier, yeah.
Yeah. <laughs> Okay, bye.
Okay, bye.
Oh, <laughs> bye.
এখন এখান থেকে বের হলাম। এখন আমাদের কিন্তু আবার দেড়টার দিকে আসতে বলেছে, আবার আসবো। এখন আমি বাসায় যাব, পরবর্তীতে সাফিন আর আফরিনকে নিয়ে ওর বাবা আসবে। চলো চলো তাড়াতাড়ি। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবার ভালো লাগলো। আর অন্য আরেকটা ভিডিওতে কথা হবে। তো আল্লাহ হাফেজ, বাই বাই।